আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জনা। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। হালদির ব্লগটা তো আমি বলেছিলাম দুটো পার্ট করব। ফার্স্ট পার্ট আউটডোর আর ভিতরে যেসব রিচুয়ালস ছিল সেগুলো কমপ্লিট করার একটা ব্লগ আপলোড করেছিলাম। এখানে তোমাদেরকে শেয়ার করব কিছু কিছু ক্লিপের জন্য আমরা যেই টেকগুলো নিয়েছিলাম, কি কি করা হয়েছিল আর কোনটা কোনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেইগুলো।
কিছু
আমার বিয়ের কাজ করেছিল রেনবো ফটোগ্রাফার, আর ওই দাদার সাথে আমার বিগত বিয়ের তিন মাস আগে থেকে কথা হচ্ছিল যে কি কি করব, কোনটা কোনটা করলে ভালো হবে, কোন শ্যুটটার জন্য কোন কোন জিনিস প্রয়োজন, সমস্ত কিছুটা দাদাভাই আমাকে আগে থেকেই জানিয়ে দিয়েছিল।
ছিল।
হালদির শ্যুটটার জন্য আমাকে কাঁচা ফুল অর্ডার করতে বলেছিল গায়ে হলুদের জন্য, আর আমি গাঁদা ফুল অর্ডার করেছিলাম প্রায় পাঁচ কেজির মতো।
লুজ
হলুদ গোলা জল, দুধ গোলা জল, যেটা হলদির সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার মাথার উপর ঢালবে বলেছিল, আর সেটাই তোমাদেরকে শেয়ার করছি। কিন্তু এতটা কষ্ট হয়েছে আমার, যেহেতু আমি লেন্স পরেছিলাম আর আমি যখনই চোখটা খুলেছি তখনই দেখলাম যে আমার হলুদ গোলা যেই জলটা আমার চোখের মধ্যে গিয়ে সঙ্গে সঙ্গে আমার পুরো ঝাপসা দেখছিলাম, চোখ মুখ আমার এত জ্বালা করছিল যেটা ভাবনারও বাইরে।
চোখ
আর আমাকে ফারজানা দিয়ে কন্টিনিউয়াস প্লেন জল নিয়ে এসে মুখের ওপর দিচ্ছিল। আমি শুধু বলছিলাম প্লিজ একটু আমাকে ঠান্ডা জল এনে দাও, আমার মুখগুলো জ্বালা করছে। কিন্তু সঞ্জনা হাল ছেড়ে দেওয়ার মেয়ে কিন্তু নয়।
আমি
আমি নিজেকে বোঝালাম যে এই দিনটা আমি আর ফিরে পাবো না, আমার যতটাই কষ্ট হয় হোক, কিন্তু আমি এই ক্লিপগুলো, সুন্দর সুন্দর ফুটেজগুলো আমি অবশ্যই নেব।
আমার
আমার হলুদেতে এমনি অ্যালার্জি, আর হলুদটা ছোঁয়ানোর পর তার উপরে হলুদ গোলা জল, তার উপরে দুধ, মানে আমার গোটা শরীর জ্বালা করছিল।
আমি
শুধু নিজের মনটাকে এটাই বোঝাচ্ছিলাম আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, তারপরই হয়ে যাবে, ব্যাস আর কোনো ক্লিপ নিতে হবে না।
আর
একটা কথা যেটা না বললেই নয়, আমি যে ক্যামেরাম্যান দাদাদের সাথে তিন মাস আগে থেকে কথা বলছিলাম বিয়ের, ওনারা আমাকে বলছিলেন এই ফুটেজটা নেবো, এই ক্লিপটা নেবো, আমাদেরকে টাইম দিতে হবে।
বিশ্বাস
বিশ্বাস করো টাইমিং এত গন্ডগোল হয়েছে বিয়ের টাইমে, ভাবনারও বাইরে। আমার রেডি হওয়া, আমার শ্যুটগুলোতে বসা, প্লাস বাড়ির রিচুয়াল, সমস্ত কিছুটা আমাকে মেনটেন করতে হচ্ছিলো। এতটা প্রেশারে ছিলাম আমি ভাবনারও বাইরে। যাই হোক, তারপরে সমস্ত কিছু বাইরের কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাকে মামা কোলে করে নিয়ে মাচানের কোলে গিয়ে বসিয়েছিল। তারপরে ক্লিপগুলো আমি দিলাম না, ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল সবাই।
দুপুর
পুরো একটা দেড়টার সময় তারপরে আমরা আবার এসেছিলাম পুকুর পাড়ে, যেহেতু আরও ক্লিপ নেওয়ার ছিল। আর আমি বলেছিলাম যে এন্ড অবধি, যেহেতু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে আর কোনো কিছু প্রয়োজন নেই এখন, আপনারা যদি হালদির আরও কিছু ক্লিপ নেন তো নিয়ে ফেলুন, আমার কোনো অসুবিধা নেই। শুধুমাত্র সময়ের অভাবের জন্য আমি কোনো রকম আর বেশি ক্লিপ নিতে পারিনি। মানে আমি হালদির শ্যুটটা আরও একটু অন্যরকম চেয়েছিলাম যে আমার হালদির ভিডিওটা একটু আলাদা রকম করব, আরও কিছু কিছু জিনিস অ্যাড করব।
সেই
এগুলো শুধুমাত্র সময়ের জন্য আমি করতে পারিনি, যেটা আমার কাছে এখন মনে হচ্ছে যে আরও একটু সময় দিলে বেশ ভালো হতো জিনিসটা।
আর
আচ্ছা, তোমরা তোমার বিয়ের সমস্ত লুকগুলো দেখে নিয়েছো, আর তোমাদের সব থেকে বেশি কোন লুকটা আমার ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও তো। আর কোন জিনিসটা তোমাদের বেশি পছন্দ হয়েছে যে না বিয়ের এই জিনিসটা, এই ভিডিওটা আমাদের বেশি ভালো লেগেছে সেটাও জানিও।
আর
না হলে তোমরা ইনস্টা বা ফেসবুকে সেই ভিডিওটা অবশ্যই আমাকে মেনশন করে স্টোরি দিও, আমি দেখে তোমাদেরকে অবশ্যই রিপ্লাই করব।
আমার
বিয়ের ডেট ছিল অক্টোবরের বারো রবিবার, আর সেই দিনই ছিল বর্ধমানের সম্মেলন, আর সেই কারণে অনেকেই আসতে পারেনি আমার বিয়েতে।
তার
সত্ত্বেও সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে, মানে আমি অনেককে বিয়ের পনেরো কুড়ি দিন আগে থেকে ফোন অবধি করতে পারিনি, আমি এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম।
শুধু
শুধুমাত্র আমার সাথে দেখা করবে, রবিবার সম্মেলন আছে সেই জন্য আসতে পারবে না বলে আইব্রো ভাতের দিন শনিবার দিনকে আমার স্কুলের টিচাররা এসেছিলেন দুপুরবেলায় স্কুল কমপ্লিট করে আমার সাথে দেখা করতে।
তে
গায়ে হলুদের সমস্ত কিছু কমপ্লিট করে আমি প্যান্ডেলে এসে ক্যামেরাম্যান দাদা, ফারজানাদি আরও অনেকেই ছিল যাদেরকে খাওয়া দাওয়ার জন্য বসাচ্ছিলাম। আর সেই সময় স্যাররা আসেন, আমি দেখে তো পুরো শকড, আমার এতটা ভালো লেগেছে।
আর
কিছু কিছু ক্লিপ তো তোমাদেরকে শেয়ার করতেই পারিনি, মানে আমার গায়ে হলুদ ছিল না হুলি ছিল সেটাই আমি ভাবছি। এত রং খেলেছিল বোনরা সবাই মিলে, স্নান করতে এসেছিল।
পুকুরে।